সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ইচ্ছা করে আগুনে ছ্যাঁকা নেওয়া জানো কাকে বলে? একে বলে। জানি গাছ বসালে প্রচুর পরিমাণে পরিশ্রম হয়। কোনো গাছটাকে তুমি এই শীতকাল বলো গ্রীষ্মকাল বলো, দেখো গ্রীষ্মকালে বেলাটা অনেক বড়, অ্যাডজাস্ট হয়ে যায়, কিন্তু শীতকালে না একটু তুমি যদি উঠতে বেলা করো বা এই তোমার বলো বৃহস্পতিবার বা তোমার পুজো আর্চার দিনে, এই দিনকে শীতকালে খুব অসুবিধা হয়। তুমি না পারবে এই জ্যান্ত জিনিসগুলোকে ফেলে রেখে চলে যেতে। তোমরা দেখেছো তো কত গাছ, ওপরতলা নিচেরতলা মিলিয়ে অনেক গাছ, কোনো গাছটাকে ফেলা যায় না। যদি একটা দিন জল দিতে ভুলে যায় তাহলেই ব্যাস, তুমি দেখবে বিকেলবেলা তার মূর্তি অন্যরকম, আর তারপরের দিন দেখবে তোমার নাই ফুলগুলো ঝরে যাচ্ছে, না হয় কিছু পাতা ঝরে গেছে অকারণে। জানি আগুনে হাত দিলে ছাঁকা লাগে, একে বলে ইচ্ছা করে ছাঁকা খাওয়া।
সুপ্রভাত, কেমন আছো সবাই? খুব ভালো আছো আশা করছি, খুব ভালো আছো। সবাই যেন ভালো থাকে ঠাকুরের কৃপায়। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম, দেখো সকালবেলা থেকে দৌড়ে দৌড়ে কাজ বাজ করেছি, ঘেমে গেলাম। আবার বেশ 10-15 মিনিট কি আধ ঘন্টা ভিতরে কাজ করছি, একদম ওই ভিতরটা একটুখানি কালা, একটুখানি ঠান্ডা ঠান্ডা মতন আছে, মানে কালা ঠান্ডা না, ঠান্ডা ঠান্ডা একদম রোদটা ঢোকে না তো ওই দিকটায়। আবার দেখি ঠান্ডা ঠান্ডা লাগছে। এই ঠান্ডা গরম ঠান্ডা গরম, এক প্যারালালি ঠান্ডা থাকুক, চাপাচুপি দিয়ে চলুক, আর নাহলে মানে গরম থাকুক, এই মাঝে খুব মানে কেমন যেন হয়। যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, রান্না বান্না করবো, তারপরে একদম স্নান টান করে পুজো করবো। পুজো করার সমস্ত পুজো যে করব পরে তার জন্য সব জোগাড় টাগাড় করে নিয়েছি। গোপালকে চান করে দিয়েছি, খাইয়ে দিয়েছি, গোপালকে বলেছি বসো, কেননা ওদের একটু তাড়াতাড়ি আছে। কুচুম যাবে পরীক্ষা দিতে, আজকে কুচুমের পরীক্ষা আজকে শেষ, প্রায় শেষ, আর একটা থাকবে। কালকে হলে হয়ে যেত, ওদের আবার রুটিনটা চেঞ্জ করে দিয়েছে, ওদের আবার সেই 11 তারিখে না 12 তারিখে দিয়ে দিয়েছে। বলছে মা শেষ হয়ে গেলে ভালো হতো, সত্যি পরীক্ষার একটা টেনশান নিয়ে থাকা। হ্যাঁ, আমি বলছি দাঁড়া বাবা, যেরকম হওয়ার তো সেরকম হবে, যদি প্রিপারেশান না থাকে ভালো করে প্রিপারেশান নিয়ে নিতে পারবে এই কদিনে। কি বলবো, এখন যাবে পরীক্ষা দিতে, আর প্রভু বেরিয়ে যাবে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, সব দুজনই আজকে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আমি বলছি তুই ভাত খেয়ে যাবি, তোর জন্য আমার বেলা হয়ে যাচ্ছে, তুই সেই 2:30 2:45-এর সময় আসছিস, আমার দুজনকার খেতে বসতে প্রায় 3টে 10-15 হয়ে যাচ্ছে। আর আমার এই শীতকালে না অবেলা করে খেলে খুব শরীরটা খারাপ লাগছে, এমনি আমার শরীরটা একটু আজকে খারাপ, কেননা ওই তোমার এই শ্রাদ্ধ বাড়ি বা বাৎসরিক কাজে দেখো নিজেদের ব্যাপার তো খেতেই হবে। হ্যাঁ, আমি সেই এক বছর পর খেলাম।
আর যেহেতু বৃহস্পতিবার তোমার পুজো আছে, সেই হেতু রান্নাবান্না আজকে চাপিয়ে দিয়েছি, পুজোটা একটুখানি শান্তি করে করব বলে। আর ওরাও যাবে, একটুখানি সকাল সকাল রান্নাটা করে নিয়ে তারপরে পুজো করব। আর এই কাপড়টা আমি গত দিনকে এই কাপড়টাই পরে যাওয়ার ইচ্ছা ছিল জানো, তবে যখন মা বললো যে না সেরকম ভালো কাপড় পরে যাবি না, কেননা শান্তি জল নেওয়ার পর কাপড়টা আর পরে থাকতে নেই, কাপড়টা সেই দিনকেই কেচে ফেলতে হয়। ভাবলাম দরকার নেই, তাহলে কাপড়টাকে দেখো বার করেও ওটাও পিঙ্ক ছিল, তোমরা হয়তো ভাবে পিঙ্ক থেকে তো তোমার চোখ সরেই না, ওটাও পিঙ্ক ছিল এটাও পিঙ্ক। এগুলো আসলে অনেক দিনকার আগেকার কেনা, কাপড়টা কাচানো ছিল, আমি ভাবলাম ওটাই পরে যাব। একদম সকালবেলায় এই দিকটা খোলা হয় না, মানে ওপরতলার কাজ বাজ করে নিচে নামি তখন এদিকটা খুলি, আজকে আর এদিকটা আসাই হয়নি, ওই জন্য এদিকটা খুলে দিলাম। আর এদিকে তোমার ডেচকিতে রেখে দিয়েছি চাল ধোয়া জল, কেননা ভাত চাপিয়ে দিয়েছি। সকালবেলায় মিটে মিটে রোদ আসে যেন ওই বারান্দাটায়, মনে হয় যেন সোফাটায় এক কাপ চা নিয়ে অনেকক্ষণ বসে থাকি, কিন্তু সংসার দেবে না তো অতক্ষণ বসে থাকতে, মনে হয় অনেকক্ষণ, এক একদিন মনে হয় অনেকক্ষণ বসে থাকি, আজকে আর কাজ করবো না, ভালো লাগছে না। কিন্তু না, গৃহিণীদেরই ভালো লাগছে না, আজকে ইচ্ছা হচ্ছে না, এসব গৃহিণীদের ডিকশনারিতে নেই। তুমি যতক্ষণ না লটকে পড়বে বিছানায় তার আগে তোমার এইসব কথাগুলো মানায় না যে আজকে আর ভালো লাগছে না। সত্যি আজকে আমার গাটা কীরকম ঢিস ঢিস করছে, আজকে যেন কিছুই ভালো লাগছে না। এই দেখো অ্যাগ্লোনিমার মাটিটা তোমাকে দেখা, মানে এই মুহূর্তে আমার কথাটা ভুল, মানে মাথা থেকে স্কিপ করে গেছে মাটিটা, নাহলে তোমাকে হাত দিয়ে দেখাতাম অ্যাগ্লোনিমার মাটিটা কেমন হয়, একদম শুকনো শুকনো, মানে কোকোপিটটা একটু বেশি দেবে, যেমন দিতে বলেছি কোয়ান্টিটিতে সেরকম পরিমাণে করে তারপরে গাছটা বসাবে, দেখবে অ্যাগ্লোনিমা সুন্দর থাকবে। আর অ্যাগ্লোনিমার এত সুন্দর ভ্যারাইটি আছে না, এবারে নার্সারিতে গেছিলাম গো, প্রভুকে বললাম দুটো নাও, মানে এই দেখো না, এই মানে ছোটো ছোটো জিনিসগুলোতে না আমি বড্ড পরনির্ভরশীল, ওর মুখের দিকে তাকিয়ে বসে থাকি, ও যতক্ষণে ঘাড় নাড়বে ততক্ষণে নেবো। আর দেখো কলার কাঁদিতে এখনও দুছড়া কলা আছে। এত বড় বাড়িটা এই কোণাতে কেন রেখে দিই কেন বলো তো, এখান থেকে বাঁদরগুলো অতখানি খেয়াল করতে পারে না জানো, ওই দিকটাতে বসতে পারে না তো, এদিকটাতে দেখতে পায় না। আর তোমার বাড়ির ভেতরে যেখানেই রাখি না কেন ওরা ঠিক নজর করে কলার কাঁদি নিয়ে চলে যায়। আর দেখো ঠাকুরের বাসন টাসন সমস্ত মাজা গেছে। আজকে কি করেছি বলো তো, যেহেতু গতকাল আমাদের এক বছর পূর্ণ হয়ে গেছে, তোমার কাল ওষুধ কেটে গেছে, আমি সমস্ত ঠাকুরের সমস্ত পরিষ্কার করে ফেলেছি। মানে ওই যে যেসব পাতা থাকে, কাপড়গুলো সমস্ত তুলে ঠাকুর সব নাবিয়ে একটা একটা করে পরিষ্কার করে কাপড় সমস্ত কাপড় পাল্টিয়ে তারপরে ঠাকুর রেখেছি।
কি মাছ আছে?
কাতলা আছে, চুনো আছে, চুনো দিশি চুনো আছে।
চুনো মাছ? দেশি চুনো? ছোট ছোট না বড় বড়?
চুনো ছোটই তো হয়, এই তো।
বাবা অনেক ছোট ছোট গো।
দিশি চুনো তো, এর তো টেস্টই আলাদা।
এখানে কি কাতলা?
কাতলার বাটা।
এই মাসটা নাও।
এই কাতলা কি ভেরি ভেরি না?
না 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 না, ভেরি মাছ না, না,
ভেরি নয় তো? দেখো দেখো তোলো একটা কাতলা তোলো। চুনো চুনো মাছ নেবে নাকি একটুখানি?
ও দুটোই দিয়ে দিচ্ছি।
নাও।
দুটোই দেবো তো?
বড়টা নেবে?
না না, ছোট দাও, অত বড় নয়, অত বড় নয়।
হ্যাঁ, কোনটা ভালো হবে? হুম, এইটুকু
হ্যাঁ, এমনি পাকা মাছ খাওয়া বারণ, অত বড় নয়।
ঠিক আছে।
এটা 600 হচ্ছে তো।
কয় 600 হচ্ছে দেখি? 500-র বেশি হচ্ছে না 600 হচ্ছে? 500
600।
না,
600 ওরকম জল দিয়ে হয় না, 600 হয় না।
এই তো।
এই দেখো ঠাকুরের কাপড়গুলো কেচে এইখানে শুকো দিয়েছি, মানে একটুখানি 10-15 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে, তারপরে ঘরে নিয়ে চলে যাবো। ও যদি অন্য জায়গায় দিই না, উড়ে গিয়ে অন্যত্র পড়বে, আর নেওয়া যাবে না। এদিকে দেখো 2-3 দিন আগে দেখো পুঁই শাক কেটে দিয়েছি তো, পুঁই শাক না এমন একটা জিনিস, যত কাটবে তত হয়। আজকে ভাবলাম একটুখানি পুঁই শাক করি, কেননা সুন্দর সুন্দর পুঁই শাকগুলো হয়েছে, পুঁই শাকগুলো না কাটলে ওই তোমার রাস্তার দিকে চলে আসছে, না হলে আবার এইদিকে উঠে পড়ছে। একটুখানি পুঁই শাক, আর এই পুঁই শাকগুলো না খেতেও খুব সুন্দর, একে তো এক্সট্রা সার দেওয়া হয় না, যা এই তোমার মাটি থেকে যেরকম পাই সেরকম মানে খেয়েই ওরা সুন্দরভাবে বাড়ছে। প্রভু একদম সময় পাচ্ছে না, প্রভুর ভীষণ পরিমাণে কাজের চাপ, বাজারঘাট কিছু করা হয়নি, অল্প কিছু আছে, মানে ফ্রিজে কিছু অল্প সবজি আছে। আমি ভাবলাম 2-4 ডগলা পুঁই শাক কেটে নিই, আর ওই যে তোমার যে কটা আছে সবজি সেই কটা একদম পরিষ্কার করে সবজির জায়গা ভালো করে পরিষ্কার করে, মানে ফ্রিজে সবজির জায়গা ভালো করে পরিষ্কার করে মেজে ধুয়ে রাখবো, ইচ্ছা আছে। কিন্তু মন পড়ে আছে রান্নাটুকু কখন করে আমি পুজো করবো। বৃহস্পতিবার না আমার সকালবেলা যদি পুজো হয়ে যায়, আর বাড়িতে তোমার ধূপ ধুনো পড়ে গেল, পুজো হয়ে গেল, শাঁখ বেজে গেল, মন শান্তি করে রান্নাবান্না করা যায়। কিন্তু পরিস্থিতি সেভাবে হবে না, তুমি যদি পুজো করতে যাই তাহলে আমার রান্নাবান্নাগুলো হবে না, দেরি হয়ে যাবে। গৃহশান্তি হচ্ছে সব থেকে বড় শান্তি। তখন মা লক্ষ্মী কী বলে বলো তো, তোকে আমাকে ডাকতে কে বলেছিল, এখন পুজো করতে বলেছিল কে, তোর মন পড়ে আছে সংসারে, রান্না করবি কখন? মাকে বলেই দিয়েছি, মা তুমি আজকে ক্ষমা করো, আজকে আমি রান্না করে তারপরে তোমার পুজো করব।
খুব হুটোপাটির দিন। এখানে ভাত প্রায় হয়ে গেছে, তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে পুঁই শাক কুটে নিয়েছি। বেগুনগুলো, বেগুন দিই না সচরাচর এই শাকে টাগে, ল্যাটপ্যাটে হয়ে যায়, আমি ভাবলাম একটুখানি দিই। এই বেগুনগুলো ওই জন্য ভেজে নিয়ে তুলে নেব, তারপরে লাস্টে দেব।
বেগুন ভাজতে ভাজতে মনে পড়ে গেল যে একজন জিজ্ঞাসা করেছো যে কোন দিনকে কোন দিনকে বেগুন পোড়া খেতে নেই। আবার সেইখানে দেখছি অনেক কটা লাইক পড়েছে, মানে অনেকের হয়তো জিজ্ঞাসা আছে। দেখো আমি যেটুকু জানি সেটুকু জানাচ্ছি, বিশদে হয়তো আমি যতবারই বলি বিশদে হয়তো অনেকের এর থেকে বেশি জানা থাকতে পারে। বন্ধুরা আমি যেটুকু জানি আমি সেটুকুই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার বেগুন পোড়া খেতে নেই, কিন্তু যাদের শনি সাড়ে সাতি চলছে তাদের কিন্তু শনিবার বেগুন পোড়া খেতে আছে, তাদের খেলে কিছু অসুবিধা নেই।
আর খেতে নেই ছেলে মেয়ের জন্মবার। আর বাকি দিনগুলো খেতে আছে, কিন্তু সেই দিনগুলোর মধ্যে যদি তোমার পূর্ণিমা পড়ে যায় বা একাদশী পড়ে যায়, তাহলে কিন্তু সেই দিনকে কোনো পোড়া জিনিসই না খাওয়াটাই ভালো। বেগুন পোড়া তো অনেক দূরের প্রশ্ন, কোনো পোড়া জিনিসই না খাওয়াই ভালো। সোমবার বেগুন পোড়া খাওয়া যায়, কিন্তু শ্রাবণ মাসের কোনো সোমবারই বেগুন পোড়া খাওয়া যায় না। এইরকম মানে কি বলবো, বেগুন পোড়া এক একজনকার কপালে জোটেই না। না হয় তার ছেলে মেয়ে জন্মবার পড়ে যায়, না হয় পড়ে যায় মঙ্গল বৃহস্পতিবার, মঙ্গলবার বৃহস্পতিবার। অনেকে আবার ভাববে দূর এসবে কিছু হয় না, এসব ফালতু কথা। দেখো, যখন নতুন বউ আসে তখন দুধ ওদলানো দেখাতে হয়, তাতে কি হয়? দেখো, বাড়ির বউয়েরাই কিন্তু বাড়ির লক্ষ্মী। যখন বাড়ির লক্ষ্মী বাড়িতে ঘরে ঢুকলো, সে যখন দুধ ওদলানো দেখলো, তার মানে কি তুমি আমার ঘরে এলে আমার যেন সব কিছু উতলে ওঠে, সুখ বলো সমৃদ্ধি বলো সব যেন উতলে ওঠে। সংসারী হতে গেলে একটু একটু নিয়ম মানতে হয়, এতে ক্ষতিও কিছু হয় না। আর না মানলে যে কী হয় সেটা আমরা সবাই জানিও না। যদি জানতাম তাহলে তো পণ্ডিত হয়ে যেতাম। দরকার কি? যদি একটু মানলে সংসারের উন্নতি হয়, সংসারের ভালো হয়, তাতে হোক না, ক্ষতিটা কী? সব মাছগুলো রান্না করলাম না, ওই তো দেখলে না না হয়নি, 600 হয়নি, 650 হয়েছে, এইরকমভাবে ওই একটা 600 ওজনের মোটামুটি মাছ নেওয়া হলো। ওই মাছটা আজকে পুরোটাই খেয়ে নেওয়া হবে। আর মাথাগুলো দিয়ে আমি বললাম একটুখানি পুঁই শাক করে নিই, মাথাগুলো দিয়ে পুঁই শাক করলাম। আর চুনো মাছগুলো ফ্রিজে চলে যাবে। চুনো মাছগুলো আজকে করবো না, ভাবলাম একটুখানি অল্প করে ভেজে রাখি, প্রথম পাতে খাওয়া হবে। তারপর আবার কী মনে হলো না পুরোটাই রাখি, যা রাখি পুরোটাই রাখি। ওই তো একটুখানি অল্প একটুখানি নিয়েছি, যেটা রাখি পুরোটাই রাখি। আজকে একটুখানি তোমার আদা রসুন দিয়ে করছি পুঁই শাকটা, একটুখানি আদা রসুন দিয়ে, মাছের মাথা যেহেতু দিয়েছি মাছের মাথাটা ভেজে নিলাম, ওই আদা রসুন দিয়ে দিলাম। আর এদিকে তোমার সর্ষে, একটু সর্ষে বাটা দিতে হয়, সর্ষে বাটা দিয়েছি, আর দিয়েছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যা হয় আর কি বেসিক মশলাগুলো। আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটা তেজপাতা আর 5 ফোড়ন ফোড়ন দিয়েছি। এই শাকটা না কুচুম খেতে ভীষণ ভালোবাসে, খুব ভালোবাসে ছেলেটা। ঠিক এক বন্ধু বলেছ শাক চচ্চড়িতে একটুখানি 5 ফোড়ন দেবে, 5 ফোড়ন গুঁড়োনো দেবে। 5 ফোড়ন গুঁড়োটা না করা হয়নি, ওই জন্য তুমি যে বলেছো সেদিনকে আমি রাত্রিবেলায় 5 ফোড়নের সঙ্গে তোমার জিরে, মৌরি, ধনে সব দিয়ে গুঁড়িয়ে একটা মশলা করে রেখে দিয়েছিলাম, এরকম সারা শীত ভোর চলবে। আর এক বন্ধু বলেছিলে যে <laughs> বন্ধুই বটে, সে কিন্তু আমাকে আন্টি বলে, যাই হোক সবাই বন্ধু, ঠিক কিনা বলো? সে বলেছিল আন্টি তুমি যখন যেদিনকে পায়েস করবে তুমি আমাকে একটুখানি শেয়ার করবে। দেখো বন্ধু, পায়েস না অনেকে অনেক রকমভাবে করে, আর পায়েস একদম বাচ্চা মেয়েরাও করতে পারে, পায়েস করার এমন কোনো ব্যাপার নয়। পায়েসের মূল উপকরণ হচ্ছে ঘন দুধ। তুমি যত ঘন দুধ দেবে তত তোমার পায়েস ভালো হবে। একটুখানি বাসি দুধ ছিল, কুচুম খাইনি, ওই যে গতকাল খাইনি, তারপরে পরশু দিন একটুখানি দুধ ছিল,
ওই যে ওই দুধটা একটুখানি ছিল, আর টাটকা দুধ অল্প দিয়ে ওই চালটা দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4টে এলাচ। অনেকে না গোবিন্দভোগ চালটাকে ঘিয়ে ভেজে নেয়, আমি ভাজি না, কেননা ঘি তো খায় না, প্রভু খায় না। তারপরে অনেকে পায়েস নাবিয়েও ঘি একটুখানি দেয়, আমি সেটাও করি না। আমি যখনই করি এরকমভাবে দুধটাকে ভালো করে ঘন করে নিই। আমি দেখেছি দুধ না ভালো হলে পায়েস অতটা ভালো হয় না। আর পায়েসের চালটা খুব সিদ্ধ হয়ে গেলে পায়েসের চালটা মানে ভালো হয় না। পায়েসের চালটা অল্প অল্প মানে সিদ্ধ হয়ে যাবে, অল্প একটুখানি হওয়া বাকি থাকবে, তখনই কিন্তু তোমার চিনিটা দিতে হবে। চিনিটা দিয়ে দিলাম, আর একটুখানি দিয়েছি সারা বছর স্টোর করে রাখা আমার নলেন গুড়, আবার আনতে হবে। প্রভুকে বলেছি, প্রভু বলছে এখনও ভালো নলেন গুড় আসেনি, এলে নিশ্চয়ই নিয়ে আসবো। আর একটু নলেন গুড় দিয়ে দিলাম। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটুকু হয়ে গেছে। কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে মাছের ঝাল, যে কাতলা মাছটা নিলাম টাটকা টাটকা, একদম সর্ষে বাটা টমেটো দিয়ে মাছের ঝাল করেছি। একটুখানি মুসুর ডাল সিদ্ধ করেছি, আর একটু তেল দিয়ে মাখবো আর কি, পেঁয়াজ দেবো না আজকে, এমনি তেল দিয়ে মাখবো। আর শাক চচ্চড়ি দু ধরনের হয়েছে, একটা তোমার মাছের মাথা দেওয়া হয়েছে, একটা এমনি হয়েছে। প্রভু মাছের মাথা দেওয়া খেতে মানে ভালো চায় না, ওই জন্য একটা এমনি হয়েছে আর একটু মাছের মাথা দেওয়া হয়েছে। আর এদিকে হয়েছে পায়েস। আজকে হয়েছে এই রান্না। দেখেছো পায়েসের কালারটা কত সুন্দর এসেছে। ঘন দুধ হলেই কিন্তু পায়েস খেতে ভালো হয়, দেখতেও ভালো হয়।
শীতের দিনে দেখবে তোমার খাওয়া দাওয়ার পরেই, ভাত টাত খাওয়ার পরে একটুখানি মনে হয় শীত শীত মতন করছে। নাহলে সকালবেলাটা যে অত কনকনে যে ঠান্ডাটা এখন তো সেরকম পড়েনি, তবে পড়বে। এই যে পড়ছে না পড়ছে না, দেখবে একদিন এক সময় একদম বলছে তো এবারে 40 বছর যে ঠান্ডাটা পড়েনি সেই ঠান্ডাটা পড়বে। সবাইকার মুখে মুখে একই কথা, কবে পড়ছে খুব, এই তো ডিসেম্বরে কত তারিখ হয়ে গেল। দেখ এইরকম করে করে চলে গেলেই ভালো হয়, তবে ক্ষতি হয় অনেক, শীত না পড়লে না শীতের সময়ের জিনিসগুলোর ক্ষতি হয়ে যায়। যাক পরের কথা। আর শ্বশুরবাড়িতে গেলাম যে একটা দিন থাকবো, সেও কপালে নেই যে একটা দিন থাকবো। দেখো কাছে পিঠে হলেও হয়, কত দূর যাই, মানে কি বলবো, আলে কালে হয়তো যাওয়া। সেই তো গত বছর মা চলে গেছে, সেই কাজে গেছি, আবার এই গেলাম একটু যে থাকবো। ছোটো যাবো যেতে পারিনি, ছোটো জায়ের মেয়ের পরীক্ষা ছিল, এখন তো সবাইকারের পরীক্ষা, ওর মেয়েরও পরীক্ষা ছিল, ও যেতে পারেনি। বড়টাও, ও দুটো মেয়ে, বড়টাও কলেজ যাবে, আবার ছোটোটারও পরীক্ষা, ও যেতে পারেনি। তাই মানে একটা দিন যে থাকবো। আর দেখো সত্যি কথা বলতে কি, এখন আর বাপের বাড়িতে গিয়েও মানে থাকা যায় না, আর শ্বশুর বাড়িতেও মানে যে কী বলবো কত দূর আলে কালে যায়, শ্বশুরবাড়িতে গিয়েও থাকা হয় না। সত্যি কথা একদম বলছি, এই মানে ঘরকুনো এমন হয়ে গেছি না, মা বলে বাবা বাপের বাড়িতে এলে আবার মেয়েদের ঘুম হয় না। সত্যি কথা আমার না উটকো জায়গায় গেলে এখন মানে কি ঘুমই আসে না। এই যে সিকিম গেছিলাম না, আমার রাত্রেবেলা ভালো ঘুমই আসছিল না, মানে বাড়িতে কখন যাবো, বাড়ির বিছানায় কখন শোবো।
ঘুম হয় না, তারপরে তোমার কি বলবো, সব গণ্ডগোল হয়ে যায়। খিদে হয়, ঠিকঠাক খিদে হয়, হজম হয়, কিন্তু তোমার ঘুম হবে না, আর বাকি জিনিসগুলোও ঠিকঠাকভাবে হবে না। তোমাদের আর ভেঙে বলছি না, নিজের বাড়ি ছাড়া না এমন বাজে অভ্যাস, একদম বাজে অভ্যাস হয়ে গেছে। ভাবলাম যে একটা দিন থেকে আসবো বা একটা দিন গিয়ে থাকবো, এরকম ভাবি মাঝে মাঝে গিয়ে একটা দিন হয় একটা দিন গিয়ে থাকবো, ওই ভয়তে গিয়ে থাকতে পারি না, জানো। আরে বললো শ্বশুরবাড়িতে গেলে একটা দিনও থাকার মতো না, সেরকম না, হ্যাঁ, যে একটা দিন থাকা যাবে না কি দুটো দিন থাকা যাবে না, যাওয়াই যেতে পারে, থাকাই যেতে পারে, কিন্তু ওই যে আমার নিজের জন্যই হয় না। দোষ আমি কাউকে দিচ্ছি না, আমার নিজের জন্যই হয় না। চলো আজকে আমার কীরকম ঘুম ঘুম পাচ্ছে, একটু চোখগুলো জুড়ে জুড়ে আসছে, একটু এডিট করতে বসেছিলাম, চোখগুলো ঝুড়ে ঝুড়ে আসছে, একটুখানি ঘুমিয়ে নিই আধ ঘন্টা আজকে, মানে ঘুম ঘুম পাচ্ছে। তারপরে সন্ধ্যেবেলায় কাজকর্ম আছে, তাহলে একটুখানি চলো একটুখানি ঘুমিয়ে নিই।
তোমরা অনেকেই বলেছো যে ধুনো নিয়ে একটা ভিডিও করো। ধুনো নিয়ে বন্ধু আমি অনেকবার ভিডিও করেছি, তোমাদের অনুরোধে আমি অনেকবার ভিডিও করেছি। তবে আমি তো ডেলি ব্লগার, আমি তো আমার ডেলি যে কাজকর্ম করি সেইগুলো দিয়েই তো ভিডিওটা বেশিরভাগ করি। তাই ধুনো নিয়ে কিন্তু তোমাদের বলার পর কিন্তু স্পেশালভাবে আমি ধুনো নিয়ে অনেকবার ভিডিও করেছি। তোমরা হয়তো সেই ভিডিওগুলো মানে দেখোনি, আমারও মনে নেই কোনটাতে আমি কি দিয়েছি, আমার অতটা মনে পড়ছে না। তবে সময় সুযোগ হলে আর একবার ভিডিও মানে দেবো। তবুও আমি এই বিশেষ দিনগুলোতে এক একটা দিনে আমি ভিডিও দিয়ে দেবো, তাতে তোমাদের ওই একসঙ্গে বলি তোমাদের হযবরল হয়ে যায়। তাতে আমি বিশেষ দিনগুলোতে আমি যদি ধুনো দিই, যদি করতে পারি, ভিডিও করার সময় হয়, তাহলে আমি তোমাদের নিশ্চয়ই জানিয়ে দেবো। দেখো ধুনো দেওয়ার অনেক নিয়ম আছে, এক এক দিনে যে ওই এক এক রকমেরই ধুনো দিতে হবে তার কোনো মানে নেই। তবে হ্যাঁ, যেগুলো সহজ, যেগুলো আমাদের সহজে তাড়াতাড়ি হয়ে যায় সেইগুলোই আমরা দিই। যেমন দেখো বৃহস্পতিবারে কিন্তু আমি এই ধুনোটাও দিই। এই ধুনোটা কি তোমাদের আমি দেখাতে পেরেছি? আজ পর্যন্ত কোনোদিন দেখাতে পারিনি, মানে একটা ভিডিও সব কিছু সম্ভব হয় না। আর সন্ধেবেলা তো আমি ভিডিও খুব খুব কম দিই, তাই সন্ধেবেলার দিকটা তোমাদের দেওয়াই হয় না। আর আমি দিনের বেলা ধুনোটা দিই না। এই যে একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম, একটু কর্পূর দিলাম, আর কি দেবো বলো তো, মধু। বৃহস্পতিবারে এটা হচ্ছে স্পেশাল ধুনো। তোমার মধু নাও দিতে পারো, তবে তেজপাতা, কর্পূর, তেজপাতাটাও যদি নাও হয়, মধুটাও যদি না হয়, যেদিন দেবে কর্পূর সহযোগে কিন্তু ধুনো দেওয়ার চেষ্টা করবে। এটা মনের মধ্যে নিয়ে আসবে না যে এই ধুনোটা দিলেই হয়তো আমার সংসারে উন্নতি হবে। দেখো, উন্নতির চাবিকাঠি হচ্ছে পরিশ্রম, এটা একদম চিরসত্য যে উন্নতির চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। পরিশ্রম তুমি যেমন করবে তোমাকে ফল দিতেই হবে। তবে কি গৃহটাকে ঠিকঠাক রাখতে হয়, এবং গৃহটাকে ঠিকঠাক রাখতে গেলে আমাদের এইগুলো টোটকাগুলো মেনে চলতে হয়। এগুলো মাঝে মাঝে কি মাঝে মাঝে নয়, রেগুলার একটু আধটু যদি আমরা এগুলো মেনে চলি তাহলে কিন্তু দেখো নেগেটিভ ভাইবস ঢুকবে, পজিটিভ যেমন শক্তি আছে নেগেটিভেরও শক্তি আছে। এখানে একটু অন্ধকার আছে যেহেতু বাইরে এসেছি, নেগেটিভেরও শক্তি আছে, নেগেটিভও কিন্তু ঢুকবে বেরিয়ে যাবে, পজিটিভ ঢুকবে কি থাকবে কি থাকবে না এটা কিন্তু নির্ভর করছে তোমার পজিটিভিটির ওপর, তোমার বাড়িটা কতটা পজিটিভ। আর নেগেটিভকেও তুমি আটকাতে পারবে না, জোরালো জোরালো নেগেটিভকেও তুমি আটকাতে পারবে না, নেগেটিভ ভাইবসকে, ওরা কিন্তু ঢুকবে। কিন্তু তোমার বাড়ির ভিতর যদি পজিটিভ হয়ে থাকে তাহলে কিন্তু ওরা বেশিক্ষণ স্টে করতে পারবে না, ওদের ভালোই লাগবে না, ওরা তোমার বাড়ি ছেড়ে দেবে, দূর এখানে আর থাকতে ভালো লাগছে না, এখান থেকে চলে, বা বিরক্ত লাগবে। তুমি যে এই যে খোঁচা দেবে না, এগুলো হচ্ছে খোঁচা দেওয়া জিনিস। এগুলোতে বাড়ি শুদ্ধ হয়, আর শুদ্ধ হলেই পজিটিভিটি থাকে। আর এক এক দিনে ধুনো দেওয়ার অনেক নিয়ম আছে, তবে বেসিক নিয়মগুলো কি তোমাদের বলেছি। আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব ভালো থাকবে, টাটা।